বিশেষ করে এই শীতের মধ্যে, উইন্টারের মধ্যে হচ্ছে ওদের এক্টিভিটিস একটু কমে যায় যে কোনো অ্যানিমেলের মধ্যেই। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার এক্টিভিটিস যদি দেখতে চান তাহলে দেখেন কত সুন্দর হচ্ছে যখন ডে লাইটটা বা সানলাইটটা যখন ট্যাঙ্কের উপরে পড়ে তখন প্রত্যেকটা মাছের এক্টিভিটিস খুব ভালো থাকে। আর মাশাআল্লাহ এখানে হিউজ কোয়ান্টিটির রেড হেড সান্টাক্লজ গাপ্পি আছে মাশাআল্লাহ। আপনাদের যাদের হচ্ছে রেড হেড সান্টাক্লজ গাপ্পি প্রয়োজন বা হচ্ছে এখানে যেমন ব্ল্যাক মেটাল লেস গাপ্পি আছে অনেক, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে ইনবক্সে তো ফোন কল করতে পারেন। আরও কিছু গাপ্পি আছে যেমন ওইদিকে আছে, তারপর এখানে চিলি মোজাইক আছে, অ্যালবাইনো কই আছে কিছু, আবার ভিতরে একুরিয়ামের মধ্যে কিছু অ্যালবাইনো কই আছে। আর একটা মজার জিনিস দেখা এখানে হচ্ছে এই যে দেখেন কত সুন্দর ন্যাচারালি বাস্কিং নিচ্ছে এখান থেকে টার্টেলগুলো মাশাআল্লাহ। তারপর যদি দেখাই এখানে কিছু অ্যালবাইনো প্লাটিনাম হোয়াইট গাপ্পিরা আছে মাশাআল্লাহ। এইখানে আছে হচ্ছে ব্লু টপাস গাপ্পি, যেটা এদেরও বেশ কিছু ফ্রাই নেওয়া হয়েছে, এগুলো গ্রো হইতেছে, হয়তো বা কিছুদিনের মধ্যে আপনাদেরকে দিতে পারবো আর কি। আর পাশাপাশি হচ্ছে এদিকে ন্যাচারালি বাস্কিং দেওয়া নেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে আর কি এই টার্টেলগুলোকে। এই মাশাআল্লাহ। তো আপনাদের যাদের এরকম রেডিয়াস স্লাইডার বা অ্যালবাইনো রেডিয়াস স্লাইডার বা হাইভিনো রেডিয়াস স্লাইডার প্রয়োজন তারা অবশ্যই আমাকে ইনবক্সে ফোন কল করতে পারবেন।